লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া ইকামিস সালাহ, ইতাইজ যাকাহ, হাজ্জুল বাইতি ওয়া সাওমুর রমাজান। আল্লাহ পাক বললেন, আমার মনোনীত দ্বীন ধর্ম ইসলাম। মাইন পাঁচটা স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে। প্রথম নম্বর হলো কালেমা বা ঈমান, দ্বিতীয় নম্বর হলো নামাজ, তৃতীয় নম্বর হলো রোজা, চতুর্থ নম্বর হলো যাকাত, পঞ্চম নম্বর হলো হজ। জোরে বলি না সুবহানাল্লাহ। বিশ্ব নবী বললেন, ইসলামের এই মেন পাঁচটা বুনিয়াদকে যারা যথাযথভাবে আদায় করবে, জান্নাতের আটখানা দরজা সর্বসময় তাদের জন্য খোলা থাকবে। যে দরজা দিয়ে খুশি তারা জান্নাতে প্রবেশ করবে, তাদেরকে কেউ বাধা দান করবে না। তাই প্রত্যেকে ইমানকে পাকা রাখবো, জোরে বলি ইনশাল্লাহ। আর পাঞ্জেগানা নামাজ নিয়মিতভাবে আদায় করবো, জোরে বলি ইনশাল্লাহ। হ্যাঁ, বলো। হ্যাঁ, ঠিক আছে, বলুন। তো প্রত্যেকে পাঞ্জেগানা নামাজ পড়বো বাবা। কিছু কিছু নামাজি আছে, জোহরে থাকে, আসরে থাকে, মগরিবে থাকে, এশাতেও থাকে না, ফজরেও আসে না, ঠিক না ভুল? জোরে বলুন। ঘুমিয়ে কাটিয়ে দেয়, কিন্তু ফজর কাজা করা যাবে না? যাবে বাবা? কি বাবা? যাবে? জোরে বলুন। তো আমরা প্রত্যেকে পাঞ্জেগানা নামাজ নিয়মিতভাবে আদায় করবো, জোরে বলি ইনশাল্লাহ। যারা ফজরের নামাজ পড়লো না, তাদের জন্য কবি কি বলছেন শোনো। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। ঠিক না ভুল? জোরে বলুন। মাঝে দিনে পাঁচবার করে মাইক্রোফোনে মুখ দিয়ে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। একবারও গেলে না। ইনসাফ করে বলো, দেখতে দেখতে তোমার 20, 30, 40, 50 বছর বয়স পেরিয়ে গেল, আল্লাহর ঘর মসজিদে গেলে না। একদিন ওই মসজিদের মাইকে তোমার নামে হাঁকা হবে, ডাকা হবে। ঠিক না ভুল? জোরে বলো বাবা। ওই মাইকে মুয়াজ্জিন হাঁক দেবে, ডাক দেবে, জোহরের পর আব্দুল্লাহ ভাইয়ের জানাজা অমুক ময়দানে হবে। আমি আব্দুল গফুর করো জোরে বলে যাই, ওই মসজিদের মাইকে তোমার নামে এলান হওয়ার আগে আমরা মসজিদে গিয়ে হাজির হব, জোরে বলি ইনশাল্লাহ। তাই কবি কি বলছেন? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, মোমেন কাফের তফাতটা হয় নামাজের তরে। মানব নামাজ দারে। এই জীবন নামাজ কভু হয় না যেন কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরে রাখবে রে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরে রাখবে রে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, বিষাক্ত ওই সাপের ছোবল, বেনামাজির সাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। তাই প্রত্যেকে পাঞ্জেগানা নামাজ পড়বো, জোরে বলি ইনশাল্লাহ। আজকে যাদের মেহনতে, যাদের সাহায্য সহযোগিতায় এই নবী দিবস উপলক্ষে আজকে সভা হলো, আল্লাহ পাক তাদেরকে পরিপূর্ণ বদলা দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সর্বপ্রথমে এই সন্তোষপুর জামে মসজিদের যোগ্যতম ইমাম সাহেব, মসজিদের মতোয়ালি সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব, সহসভাপতি, পরিচালন কমিটি তথা নেতাজি স্পোর্টিং ক্লাবের যুবক ভাইরা, যারা এই মাল দিয়ে, মেহনত দিয়ে, শ্রম দিয়ে, শক্তি দিয়ে সহযোগিতা করে এই সভাকে সাফল্যমণ্ডিত করেছে, আল্লাহ পাক তাদেরকে পরিপূর্ণ এর বদলা দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আগামী বছরে এর থেকেও বড় সভা যাতে এই মহল্লাতে হয়, আল্লাহ পাক এরকম মানসিকতা প্রত্যেকের করে দিন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আজকে এই সভাটা হওয়াতে আপনারা খুশি না বেজার? জোরে বলুন। এই সভাটা ভালো নাকি খারাপ? জোরে বলুন। এইরকম সভার আরো দরকার আছে কিনা? জোরে বলুন। তাই আল্লাহ পাক আগামী বছরে আপনারা আমার সকলের দ্বারা এর থেকে আরো ভালো সভা করার তৌফিক দিন। যাদের মেহনতে, যাদের মদতে এই মহতী মজমা হলো, আল্লাহ পাক তাদেরকে সর্বদিক দিয়ে মদত করুন। যারা এই মহতী মজমায় সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ পাক তাদেরকে সর্বদিক দিয়ে সাহায্য সহযোগিতা করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আজকের মজমাকে কবুল করুন। নবীর সিরাত সম্পর্কে আলোচনা সভা যারাই তৈরি করেছে, আল্লাহ পাক শেষ সময় নবীর হাতে হাউজে কাউসারের পেয়ালার পানি প্রত্যেকে যেন নসিব করার তৌফিক দিন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। শেষ নবীর শাফায়াত যেন আমরা প্রত্যেকেই পেতে পারি, সে তৌফিক প্রত্যেককেই দিন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ইমাম সাহেব খুব ফাঁকি মারছিল, বুঝলেন?